নমস্কার বন্ধুরা, Swapna kitchen family vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর এখন সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সব কিছুই আমার কমপ্লিট হয়ে গেছে। আর আজকে তো চান টান করা হয়ে ওঠেনি, আর এখন করবও না। তো সবাইকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো আজকের ব্লগটা খুব দুর্দান্ত একটা ব্লগ হতে চলেছে, তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখবে আজকের ব্লগটা তোমাদের খুব সুন্দর লাগবে। তো এখন বসে পড়েছি সবজি কাটতে। তো দোলেতে যেহেতু রং খেলবো সেই জন্যই সকালে চান করিনি, একটু বেলা করে চান করব। আর আজকে অনেক কিছুই রান্না বান্না হবে, তো সেই কারণেই এখন বসে পড়েছি সব সবজিপাতি নিয়ে যে কী কী রান্না হবে। আর স্বাগত মিঠাই দুজনেই কিন্তু আছে মামার বাড়ি, বাড়িতে তোমার দাদা ভাই আর আমি আছি। তো সকালে তো চা টা খাওয়া, জলখাবার খাওয়া, বাসি কাজকর্ম এসবগুলো কমপ্লিট করে আর এখন রান্নার জোগাড় যাত্রা খুব তাড়াতাড়ি করে নিচ্ছি, কারণ এবার তো রং খেলতে হবে। রান্নাটা করার আগে রং খেললে তারপরে রান্না করব, অনেকটা বেলা হয়ে যাবে। সেই কারণেই তাড়াতাড়ি করে রান্না বান্নাগুলো সেরে নিয়ে তারপরে এখন আমি দোল খেলতে আরম্ভ করব। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা, রান্না বান্না সমস্ত কিছু আমার কমপ্লিট হয়ে গেছে। এখন একটা থালার মধ্যে আবির ঢেলে নিচ্ছি। তো বিভিন্ন কালারের আবির নিয়ে এসছে, তো কটা নিয়ে এসছে আবির সেটাও দেখাচ্ছি। প্রথমে আমি সাদা আবির ঢেলেছি। তো এই প্রথম সাদা আবির আমি দেখলাম, হয়তো তোমরা অনেকে দেখেছো কিন্তু আমি দেখিনি। তারপরে অরেঞ্জ, পিঙ্ক, তারপরে এটা হালকা সবুজ, খুব একটা বাসন্তী কালার মনে হচ্ছে, এটা লাল কালার, এটা বেগুনি। তো আর কি কি আছে দেখাচ্ছি। তো আস্তে আস্তে একটা থালার মধ্যে সমস্ত আবিরকে আমি ঢেলে নিচ্ছি। এটা হচ্ছে হলুদ কালার, তো হলুদ রঙটা একটুখানি বেশি আছে। তো বন্ধুরা, এটা হচ্ছে অরেঞ্জ কালার। তো সম্পূর্ণ কালার ঢালা হয়ে গেছে, আর একটা বাকি রয়েছে। এটা হচ্ছে কচি কলা পাতা যেটা বলে সেই কালারটা। তো সমস্ত কালার আমি ঢেলে ফেলেছি। তো এখানে মোটামুটি 8-9 রকমের কালার আছে, ন রকমের। তো তোমার দাদা ভাই আর আমি বসে পড়েছি আবির নিয়ে, দুজনে এবার আবির খেলবো। তো রং খেলাতে হবে না, আর হাত মজা করছে কী বলবো আর, পুরো বাচ্চাদের মতন। তো আমাকে মাখাবে, এখন রেডি হচ্ছে। তো দেখো কীরকম লাগছে আমার গালটা। তো বেগুনি কালারটা কিন্তু বেশি ভালো লাগছে, তো আমারও হাসি পাচ্ছে দেখে। আর ওই যে সব মোটামুটি কালারগুলো নিয়েছি, তো আমার তো অতগুলো নিইনি, আমি 3টে কি 4টে নিয়েছি, গোলাপি, সাদা, হলুদ আর অরেঞ্জ। তো এখন দুজনে বসেছি রং খেলতে, যেহেতু রান্না বান্নার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, আর সেইভাবে কিছু কাজকর্ম নেই। এখন যতটা পারি দুজনে মিলে এখন বসে বসে আবির খেলি আর আনন্দ করি। তারপরে দেখো আমরা একটা নতুন জিনিস মানে ভালো লাগলো করতে, যে এত কালারের আবির এখানে পড়েছি, তো সেই নিয়ে একটু ভিডিও বানালাম, ভালোও লাগছে দেখতে। তারপরে চান টান করা, রঙের জামা কাপড় সমস্ত কিছু ধোয়া, সেগুলো শুকোতে দিয়ে আর খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে একটু কাজকর্ম ছিল সেগুলো করলাম, করে তারপরে চলে এসেছি চৌধুরী বাড়ির দোল দেখতে। তো প্রথমে যখন ঢুকি এত পরিমাণে গরম গেটের গোড়ায়, আর এখানে প্রচুর মেলা বসেছে, তো সেসব ভিডিও আর করিনি আমি মেলা, কারণ মেলা তো সে একই ধরনের মতো হয়, আমার আর মেলায় করতে পারিনি, কারণ চারিদিকে যে আবির উড়ছে, আবিরের এতে মানে নিজেদেরই চোখে দেখতে অসুবিধা হচ্ছে। তারপরে অনেক আবির স্প্রে করা হচ্ছে, যেরকম ফিচকিরি দিয়ে আমরা রং স্প্রে করি, এখানে আবিরও স্প্রে করছে। আর এখানটা দেখো, এখানে গৌর নিতাই দুজনকে নিয়ে এই যে কোলে করে নিয়ে নাচছে, নাচ আর সবাই এর মধ্যে আবির ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে। অনেক বাজনা আছে এখানেতে আর ঝাড়বাতি। তো আমি ওই জায়গাটা যে প্রথম গেটটা রয়েছে ওখান দিয়ে এলাম, ওখান দিয়ে এসে একেবারে মন্দিরের ওপরেতে দাঁড়িয়ে আছি, মানে সিঁড়িটার মধ্যে। তো ওই সিঁড়িটা থেকেও আমার পিছনে যারা আছে তারা গৌর নিতাইকে আবির ছুঁড়ছে, আর আবিরের মধ্যে রঙও আছে। আমি কিন্তু মানে নিজে নিজে রং কেউ মাখায় না আর কেউ দেয়ও না কাউকে রং। এই যে আবিরগুলো উড়ছে এগুলোই আমাদের সারা গায়ের মধ্যে এসে পড়ে, সেই কারণে এরকম অবস্থা। তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে প্রচুর মানুষের ভিড় আর সবাই খুব আনন্দ করে এখানটা বছরে একবার তো অনুষ্ঠানটা হয়, তো এখানে সবাই রং খেলতে চলে এসেছে। আর আমরাও প্রতি বছরই যাই, খুব হাতে গোনা 2-1 বছর হয়তো যাইনি, তো চেষ্টা করি প্রতি বছর আসতে।
তারপরে রাধা কৃষ্ণর পায়ে আবির দেব, গোপাল থাকে তাকে আবির দিয়ে দোল দেওয়া হয়। আর এখানে গৌর নিতাইটাকে নিয়ে যে চারিদিকটা, এই যে এখানটা দোল খেলছে না উঠোনটার মধ্যে, এখানটা চারধার গোল গোল করে ঘুরবে বাজনা বাজছে বাজছে, আর সকলে ফুল ছোঁড়ে, তা আবির ছোঁড়ে, আবির স্প্রে করে, এইসব করতে করতে যারা তাদের সামনে থাকে তারা তো পুরোপুরিভাবে ভর্তি হয়ে যায়। আর আমার যা অবস্থা হয়েছে, বাপরে, সে মাথায়, কানে, চোখে সমস্ত জায়গায় আবিরের বিন্দুমাত্র এ নেই। তো একটা স্বাভাবিক ড্রেস পরেই গিয়েছিলাম, কারণ প্রতি বছর আসি তো এখানকার একটা অভিজ্ঞতা আমার হয়ে গেছে যে এখানে এলে জামা কাপড়ের কী অবস্থা হবে। তো জানি না রাত্রিরে গিয়ে চান করতে হবে কি না। আর এত পরিমাণে গরম, ওই জন্যে মন্দিরের এখানটায় এসে দাঁড়ালাম। এখানটা অনেকগুলো একসাথে পাখা চলছে, আর প্রচণ্ড নিঃশ্বাস নিতে কষ্ট হয় যে এত আবির ওড়ে না, নাকের মধ্যে তো সব আবির ঢুকে যায়। তো ভালো লাগছে। এবার আমরা আস্তে আস্তে বেরিয়ে যাব। তোমার দাদাভাই জুতো খুঁজছে, তো জুতোটা আবিরে এমন পরিমাণে জুতোটা ভর্তি হয়ে গেছে আবিরের মধ্যে যে আমরা নিজেদের জুতো নিজেরাই চিনতে পারলাম না। যাই হোক, তো তোমার দাদাভাই একটা ওর জুতো একটা অন্য জুতো পরে বাইরে চলে এসেছিলো। আবারও আমি গেলাম, চিনতে পারা যাচ্ছে না, তো আবার গিয়ে জুতো খুঁজে আবার পরা হলো। আর আসার সময় আমরা বিরিয়ানি নিয়ে চলে এসেছিলাম, আলুর বিরিয়ানি নিয়েছি, আর দুপুরবেলার খাসির মাংস ঝোল ছিল, তার সাথে স্যালাড আছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কীরকম লেগেছে অবশ্যই জানাবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।